আজকে নতুন একটি ইনকাম ওয়েবসাইট আপনাদের মাঝে নিয়ে এসেছি। সম্পূর্ণ ফ্রিতে আপনি ইনকাম করতে পারবেন দৈনিক সাত থেকে দশ ডলার। তো রিয়াল কিভাবে আপনি ইনকাম করতে পারবেন ওই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। আজকে যে ওয়েবসাইটটি আপনাদের মাঝে শেয়ার করব এটা হচ্ছে telegram bot ভিত্তিক। এখান থেকে আপনি চাইলে রিয়েলি দৈনিক পাঁচ দশ ডলার ইনকাম করে নিতে পারবেন। তো দৈনিক দেড়শো টাস্ক আপনি পাবেন, এটা কমপ্লিট করে আপনি কিন্তু তিন ডলার পনেরো সেন্ট আপনি মানে চারশো টাকার মতো ইনকাম করতে পারবেন। আর এখানে যদি রেফার করতে পারেন, পার রেফারে আপনি কিন্তু ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন, পার রেফারে পঞ্চাশ সেন্ট। তো আপনি যদি তিরিশ যদি রেফার করেন তাহলে পনেরো ডলার পাবেন, ষাট রেফার করলে তিরিশ ডলার পাবেন। আর এখানে পার টাক্সে আপনি ইনকাম করতে পারবেন zero point zero two one, মানে এটাকে দিয়ে যদি দেড়শো গুণ দেন তাহলে তিন ডলার পনেরো সেন্ট হবে। তো দৈনিক তিন ডলার তিন দশমিক তিরিশ, দশ দিন আপনি যদি টাস্ক কমপ্লিট করেন তিরিশ ডলার আপনি হলে আপনি এখান থেকে উইড্রো নিতে পারবেন। তো উইড্রো মেথডগুলো আমি আপনাদেরকে দেখাই। বিকাশে নিতে পারবেন তিরিশ ডলার হলে, নগদে নিতে পারবেন তিরিশ ডলার হলে। আর এখানে পেওয়ার ইউএসডিটি এখানে পঞ্চাশ ডলার, নেটেলার, তারপর স্কিল যাদের আছে তারা এখানে পেমেন্ট নিতে পারবেন। তো এখানে উইড্রো দেওয়ার সাথে সাথে আপনাদের পেমেন্ট কিন্তু চলে যাবে, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। তো এখানে অ্যাকাউন্ট করা খুবই ইজি, আপনি যে কেউ এখানে অ্যাকাউন্ট করতে পারবেন যদি আপনার একটা telegram অ্যাকাউন্ট থাকে। জাস্ট ওই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো প্রথমত কীভাবে টাস্ক কমপ্লিট করবেন। তো ওই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল এখানে আর্ন সেকশনে আসবেন, এরপর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট আর্নিং, জাস্ট এখানে আপনি টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে আপনার যে কোনো একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে জাস্ট আপনি তিরিশ সেকেন্ড থাকবেন, একটু স্ক্রল করবেন, ঘোরাঘুরি করবেন। তিরিশ সেকেন্ড পরে আপনি জাস্ট আপনি ব্যাক করে চলে আসলে আপনার টাস্কগুলো কমপ্লিট করা হয়ে যাবে। জাস্ট আমি তিরিশ সেকেন্ড এখানে থাকার পরে আমি জাস্ট ব্যাক করে চলে আসব। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আরও একটা টাস্ক কমপ্লিট করেছি। আগে তিনটা ছিল, এখন একটা করেছি, এখন চারটা হয়েছে। তো এখানে আরও একশো ছেচল্লিশটা টাস্ক কমপ্লিট করতে হবে। এই ইনকামটা উপরে এখানে চলে যায়। সো আবার স্টার্ট আর্নিং, এখানে যদি আমি টাচ করি, জাস্ট আবার এখানে তিরিশ সেকেন্ড থেকে জাস্ট আমি আবার ব্যাগে ব্যাগে চলে আসবো। তো এটা সম্পূর্ণ ইজি, এই কাজটা যদি কেউ না পারেন এটা খুব দুঃখজনক বিষয়। তো সংক্ষেপে এই কাজটা আপনারা পার্ট টাইম হিসেবে করতে পারেন। তো আমি এখান থেকে আবার ব্যাগে চলে আসবো। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার পাঁচটা টাস্ক কমপ্লিট করা হয়ে গেছে। এইভাবে আপনারা জাস্ট টাস্ক কমপ্লিট করবেন। তো এখানে কিন্তু আমার দশ সেন্টের মতো কিন্তু অলরেডি ইনকাম হয়ে গেছে। সো এভাবে আমি এখানে কমপ্লিট করে নিব। আমার টোটাল টাস্কের দেখেন ফাইভ পার্সেন্ট কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে, এটা হচ্ছে ফাইভ পার্সেন্ট। আর এখান থেকে সবগুলো টাস্ক এখানে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো যত টাস্ক কমপ্লিট করবেন তত আপনার জন্য ভালো। আর যত রেফার করতে পারেন, বন্ধুদের অ্যাকাউন্ট খোলাবেন, আরও ইনকামটা এখানে বেশি জেনারেট হবে। তো এবার আসেন আপনি জাস্ট অ্যাকাউন্ট কিভাবে করবেন। তো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে যাবেন অথবা লিঙ্কে যাবেন, মানে কমেন্ট বক্সে যাবেন, ওইখানে লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট এখানে আপনার telegram এ নিয়ে আসবে। telegram এ নিয়ে আসার পরে জাস্ট আপনি এখানে ওপেন আপ লেখা দেখতে পারবেন। আপনি জাস্ট ওপেনে, তারপর এখানে ওপেন আর্ন সেকশনে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। যারা telegram এ কাজ করেন তারা অ্যাকাউন্ট খুলতে পারবেন, এটা সম্পূর্ণ ইজি। সো এইভাবে জাস্ট আপনি একটা Account Create করে আপনি জাস্ট কাজ করতে থাকেন, আর এখানে তিরিশ ডলার হলে আপনি পেমেন্ট নিতে পারবেন, এটা নিশ্চিত থাকেন। তো আজকের মতো।